আপনার জন্য 12000 টাকা আমার জন্য না ভাই সবার জন্য যে দাম সেটাই বলেন সবার জন্য তারও বেশি আপনাকে একটু সম্মান করুন তাহলে তো ভাই আমি আপনার সম্মানটা দিতে পারছি না মা ফা চালু চুপ যান কেন আপা বসে কত দিবেন বলেন আপনি যে দাম বললেন ভাই তাতে তো আর আমি দাম বলা সাহস পাচ্ছি না কোন সমস্যা নেই আপা আপনি বলেন আপনি কত দিবেন আমি না থাক ঠিক আছে আমরা অন্য দোকানে যাই মাসাই লা চলে খাপা দামটা তো বলেন আপনি যে দাম বলেছেন তাতে করে আমার দাম শুনলে তো আপনি শুকনা মাটিতে আচার খাবেন আপনি বলেন না শুনি ষোলশো টাকা এটা আপনি কি দাম বলেন আপা এই যে ভাই আমি বলেছিলাম না যে আমার দাম শুনলে আপনি শুকনা মাটিতে আচার খাবেন যাই ভাই আমরা তিনটা শাড়ি কিনবো অন্য দোকান থেকে কিনে নেবো মা চল এক কাজ করেন আপনি রাউন্ড ফিগার 10000 টাকা দিব না ভাই আমি রাউন্ড ফিগার 2000 টাকা দিব এত কম বলে আমি দিব কি করে ভাই আমার সামর্থ্য যা আছে আমি তো সেটাই বললাম আপনাদের শাড়ি পছন্দ হয়েছে পছন্দ হয়েছে কিন্তু যে দাম বলেছেন এই দামে তো আমরা নিতে পারবো না ভাই হ্যাঁ দামটা একটু বেশি হয়ে যাচ্ছে আমি তো এখনো দামই বলিনি যে দাম বলেছেন তাতেই আমরা ভয় পেয়ে গেছি অল্পনা চলো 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 আরে বসেন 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 তিনটা শাড়িরই একই দাম আপনারা কাজ করে আপনারা আট হাজার টাকা করে চব্বিশ হাজার টাকা না ভাই আমি তিনটা শাড়ি দুই হাজার করে মোট ছয় হাজার টাকা আপনাকে দিতে পারবো কোথায় চব্বিশ হাজার আর কোথায় ছয় হাজার ভাই আমার কাছে আছেই সাত হাজার টাকা আমি ভেবেছিলাম যে আমার শাশুড়ির ননদকে দুটো শাড়ি কিনে দেব কিন্তু আপনি যে দাম বলছেন তাতে করে আচ্ছা ঠিক আছে আপনি তিনটা শাড়ি বিশ হাজার টাকা দিন আমি তো ভাই বললাম আপনাকে যে আমার কাছে সব মিলে সাত হাজার টাকা আছে এখন আপনি দাম চাচ্ছেন বিশ হাজার টাকা করে আমি কোথা থেকে দেবো ভাই ওনাদের কাছে টাকা আছে না না ভাই ওনাদের কাছে কোনো টাকা নাই আমার স্বামী মাস শেষে বেতনটা এনে আমার কাছে দেয় কিন্তু 7000 টাকা আমি তিনটা শাড়ি কি করে দেই বলেন ভাই আমি তো আপনাকে 7000 টাকা দিতে পারবো না আমি বলেছি যে আমার কাছে 7000 টাকা আছে সব মিলে আমি আপনাকে তিনটা শাড়ির জন্য 6000 টাকা দিতে পারবো এটা কি হয় মার্কেটে তিনটা শাড়ির দাম 12000 টাকা করে 36000 টাকা আর আপনি বলছেন 6000 টাকা 30000 টাকা কো এত কম বলে শাড়ি কি করে দিব বলেন

ছত্রিশ হাজার টাকা সেরে সাত হাজার টাকা দিচ্ছি আর কোনো কথা বলবেন দিন দিতে সাত হাজার টাকা দিন সাত হাজার টাকা দিলে আমি বাসা যাবো কি করে তাছাড়া আমার আরো অন্যান্য টুকিটা কি কেনাকাটা আছে টুকটা কেনাকাটা আপনি আরেক দিন করে দিন আমাকে সাত হাজার টাকা দিন কি যে আমাকে বাসা যেতে হবে না আমার কাছে তো পুরো খুচরো টাকা নাই আপনার বাসা কোথায় এই মোহাম্মদপুর নুরজাহান রোড ঠিক আছে আপনি আমাকে সাত হাজার টাকা দিন আমি আপনাকে রিক্সা ভাড়া বিশ টাকা দিচ্ছি আমরা তো ভাই রিক্সা যাবো না ট্যাক্সিতে যাব। রাস্তা যদি চিন্তা হয় ছত্রিশ হাজার টাকা দামে শাড়ি কিনলাম ছত্রিশ হাজার টাকা কোথায় আপনি তো আমাকে ছয় হাজার টাকা দিতে চাচ্ছেন হ্যাঁ কিন্তু আপনি তো বললেন শাড়িগুলোর আসল দাম ছত্রিশ হাজার টাকা আচ্ছা ঠিক আছে আপনি আমাকে সাত হাজার টাকা দিন আমি আপনাকে ট্যাক্সি ভাড়া একশো টাকা দিচ্ছি ভাই একশো টাকা হবে তো হবে হবে এখান থেকে মোহাম্মদপুর পাড়া বড় তো সত্তর টাকা আমি আপনাকে একশো টাকা দিচ্ছি ভাই মার্কেটে আসছে একটু ফুচকা খেতে টাকা দিবেন না ফুচকা খাবেন ঠিক আছে ঠিক আছে তিন প্লেট ফুচকার দাম 36 টাকা চটপটিও খাবো আমরা ফুচকা খাবেন আর চটপটিও খাবেন প্রত্যেকদিন তো আর ভাই মার্কেট আসা হয় না আসছে যখন সব কিছু খেয়ে যাব ঠিক আছে তিন প্লেট ফুচকা আর তিন প্লেট চটপটি 12 টাকা আর একটা ঠান্ডা মিনারেল পানি দিবেন আচ্ছা ঠিক আছে 1700 টাকা দিন